আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আমরা আবার একটা নতুন বোরকার ভিডিও নিয়ে আসলাম, একদম ঈদ কালেকশনের একটা বোরকার ভিডিও নিয়ে আসলাম। তো বোরকার ডিজাইনটি দেখা দিই। বোরকাটি পেয়ে যাবেন কারচুপি কাজের ভিতর, এক পাটের বোরকা। এটা দুবাই ঝুম কাপড়ের ভিতরে পেয়ে যাবেন এবং অসাধারণ কারচুপি কাজের এবং নতুনত্ব বোরকাটি পেয়ে যাবেন একদম ঈদ কালেকশন। বোরকাটি কিন্তু একদম অসাধারণ কাজ করানো, কারচুপি কাজের, দুই পাশে দুইটা দুইটা চারটা লাইনের কারচুপি কাজ করানো, একদম অল বডিতে অনেক সুন্দর কালো কালো কাজের কারচুপি। আর এই কালারটি পেয়ে যাবেন জাম কালার, এই কালারটি পেয়ে যাবেন কলিজা কালার, কালারটা কিন্তু অসাধারণ। বোরকাটির মোট তিনটি কালার পেয়ে যাবেন, সাথে একটা হিজাব থাকছে, আমরা হিজাবটা একটু পরে দেখাই দেবো। একটু বোরকার ডিজাইনটা দেখাই দিই। কাজটা কিন্তু একদম নিখুঁত কাজ করানো। এটা দুবাই ঝুম কাপড়ের এক পাটের পার্টি বোরকা, কারচুপি পার্টি বোরকা। আর বোরকাগুলো সাইজ তিনটে সাইজ পেয়ে যাবেন, 52, 54, 56। ডিজাইনটা কিন্তু একদম অসাধারণ ডিজাইন পেয়ে যাবেন এবং নতুনত্ব ঈদ কালেকশন বোরকা। এটা কাজটা কিন্তু একদম অসাধারণ, অনেক সুন্দর নিখুঁত কাজ করানো, হাতের কাজ করানো। তো বোরকার আমরা হাতের কাজটা দেখা দেবো। হাতের কাজটা কিন্তু দারুণ কাজ করানো, হাতের কাজটা অনেক সুন্দর, একদম নিখুঁত কাজ করানো। কাপড়টা তো এখনকার সময় ভালো কাপড়ের, এটা দুবাই ঝুম কাপড়ের বোরকা। এবং বোরকাটি কিন্তু বেল্ট পেয়ে যাবেন, কোমর মেজারমেন্টের জন্য দুই পাশে বেল্ট আছে। একটু বোরকার কালারগুলো দেখাই দিই, যেহেতু তিনটি কালার পেয়ে যাবেন, তিনটি কালার দেখাই। কালারটা পেয়ে যাবেন অনেক সুন্দর, এটা দই কালার অথবা পেঁয়াজ কালারও বলতে পারেন। এই কালারটা কিন্তু অসাধারণ। আর কারচুপিটা পেয়ে যাবেন কালো কালারের ভিতরে, সবগুলোর সাথে কালো কালার কম্বিনেশন, কারচুপি কাজ করানো। এটা পেঁয়াজ কালার, এই কালারটা কিন্তু সবার পছন্দের কালার, এই কালারটা নিতে পারেন। কাজগুলো কিন্তু একদম নিখুঁত কাজের। মোট তিনটি কালার পেয়ে যাবেন। সর্বশেষ কালারটা দেখাবো, সর্বশেষ কালারটা কিন্তু অসাধারণ কালার।
সর্বশেষ কালারটা পেয়ে যাবেন পেস্ট কালার। পেস্ট কালারটা কিন্তু এটা একদম ইউনিক একটা কালার। এই কালারটা পরে কালার বোরকা আসলে খুব একটা বেশি পাওয়া যায় না। কালারটা একদম আনকমন কালার পেয়ে যাবেন, এটা বেস্ট কালার। তিনটে কালারে দেখাই দিলাম এবং এগুলো কিন্তু ঈদ কালেকশন। যার যেটা ভালো লাগবে, কোন কালার পছন্দ হয়, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু স্টক সীমিত, তাড়াতাড়ি করে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। সাইজগুলো মনে রাখবেন, তিনটে সাইজ 52, 54, 56। এবং কাপড়টা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই ঝুম কাপড়ের ভিতরে। এটা দুবাই ঝুম কাপড়ের এক পাটের কারচুপি বোরকা, কারচুপি কাজের বোরকা। এখন আমরা একটা হিজাব দেখায় দেবো। কাজগুলো কিন্তু একদম অসাধারণ কাজ করানো। হিজাব দেখা দিই, হিজাবটা পেয়ে যাবেন কারচুপির ভিতরে, ঝুম কাপড়ের ভিতরে পেয়ে যাবেন। ফুল কাভার একটা হিজাব পেয়ে যাবেন, এক পাশে সিম্পল সিম্পল কারচুপি কাজ করানো। ফুল কাভার, একদম ফুল কাভার একটা হিজাব পেয়ে যাবেন। আমরা কিন্তু প্রত্যেক দিন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি। নতুন নতুন বোরকার ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন বোরকার ভিডিওতে। আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।